আসসালামু আলাইকুম। দশম শ্রেণী তোমাদের প্রিটেস্ট এক্সামিনেশন 2025, তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারের আজকে আমরা প্রশ্ন দেখাবো একটা স্কুলের। তো এই স্কুলের প্রশ্ন থেকে অনেকের হচ্ছে হুবহু মিলে যেতে পারে। তো যা হোক, এখানে অনেক স্কুলে হচ্ছে ইতিমধ্যে পরীক্ষা হয়ে গেছে এবং কিছু কিছু পরীক্ষা, বেশিরভাগই পরীক্ষা হচ্ছে 1 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। তো এখানে ক্লাস 10-এ দেখো, ইংলিশ ফার্স্ট পেপার তোমাদের যে রিডিং পার্ট থেকে যে প্রশ্নটা আইছে, হিউম্যানস can neither, ঠিক আছে, চেঞ্জ the chance রেডিশন যে এটা রয়েছে তোমাদের, অর্থাৎ যে সিনটা রয়েছে এখান থেকে প্রশ্ন করা হয়েছে বা এখান থেকে কী কী প্রশ্ন আসবে উত্তরগুলো দেখতে পাচ্ছ এখানে 1 নাম্বার, ঠিক আছে, অর্থাৎ চয়েস the best answer যেটা রয়েছে এই নাম্বারটা শেষেরটা হবে, মানে ডিফরেস্টেশন, ঠিক আছে। আচ্ছা, বি এর হচ্ছে তোমার এখানে 2 নাম্বারটা, ঠিক আছে, এবং সি এর হচ্ছে প্রথমটা আর ডি এর হচ্ছে প্রথমটা হবে আর কি। আচ্ছা, এই নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বার হচ্ছে 3 নাম্বারটা হবে হিউম্যানস হবে, এফ নাম্বারটা হচ্ছে শেষেরটা এবং জি নাম্বার এটা শেষেরটা হবে অল the অ্যাবোস। আচ্ছা, আনসার the following question, কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে তোমরা দেখে নাও, দেখে ওই যে প্যারাটা রয়েছে ওই প্যারা থেকে ওইখান থেকে বের করে নিতে পারো, ঠিক আছে। How does the loss of forest cause those problems, তো এখানে যে 5টা প্রশ্ন করা হয়েছে এখান থেকে হচ্ছে প্রতিটার জন্য 2 নাম্বার করে 10 নাম্বার। আচ্ছা, 3 নাম্বার প্রশ্ন এখানে বলছে read the following text and fill in the gaps, অর্থাৎ এগুলো দেখে তোমাকে হচ্ছে 3 নাম্বারে যে ফিল ইন the gaps রয়েছে এই যে এগুলো পূরণ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর আরেকটা দেখো একটা সিনের মতো দেওয়া আছে এখানে, read the text and answer the following question 4 এবং 5, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ একটা টেবিল আর কি, 4 number complete the following table with the information, একটু আগে যে প্যাসেজটা বলো এটার আলোকে এই টেবিলটা তোমাকে পূরণ করতে হবে সবগুলো শব্দগুলো নিয়ে, ঠিক আছে। এখান থেকে নিয়ে তোমাকে হচ্ছে এই টেবিলটা কমপ্লিট করতে হবে। আচ্ছা, 5 নাম্বারে দেখো তোমাকে একটা সামারি লিখতে হবে, একটু আগে যে প্যাসেজটা দেখলা ওই প্যাসেজটা থেকে তোমাকে একটা ছোটোখাটো সামারি করতে হবে। এবং তারপরে 6 নম্বরে এটা একটা কলম, তো কলম এ বি সি এখান 3 জায়গা থেকে নিয়ে তোমাকে হচ্ছে সেন্টেন্সটা কমপ্লিট করতে হবে। আর 4 নাম্বারে, দুঃখিত, এখানে 7 নাম্বার রয়েছে, 7 নাম্বারে তোমাকে এখানে কী করতে হবে, 7 নাম্বারে হচ্ছে তোমাকে এখানে put the following parts of the story, ঠিক আছে, correct order make the whole story আর কি। এখানে তোমাদের হচ্ছে স্টোরিটা কমপ্লিট করতে হবে, উলট পালট দেওয়া আছে আর কি। তারপর দেখতে পাচ্ছ বাকি প্রশ্নগুলো। এরপর 8 নাম্বার, 8 নাম্বার এখানে কি বলছে, 8 নাম্বার বলছে read the answer following question and from, এখানে ফ্রম মানে হচ্ছে কবিতার অংশ থেকে আসলে মূলত এখানে কিছু প্রশ্ন করা হয়েছে। তো ফ্রম এখানে। তারপর হচ্ছে তোমাদের 9 নং, 9 নংয়ে হচ্ছে read the answer following question from the stories of your English, ঠিক আছে, এটা কমপ্লিট করতে বলা হয়েছে। আর পার্ট বি এ তোমাকে কী করতে হবে, read the opening of the story below the complete it, অর্থাৎ স্টোরিটা কমপ্লিট করতে হবে 10 নংয়ে। আর 11 নংয়ে কী করতে হবে, ডায়লগ লিখতে হবে, ঠিক আছে, অর্থাৎ read dialogue your friends about important of tea plantation, মানে বন উজাড়করণ সম্পর্কে একটা ডায়লগ তোমার বন্ধুর সাথে লিখতে হবে। এটা বানিয়ে বাড়ি থেকে লিখে নিতে পারো, শিখে নিতে পারো। মোটামুটি এই ছিল তোমাদের প্রশ্ন, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।